তুলে ধরব, যার নাম হচ্ছে আয়েশা সিদ্দিক। তো আয়েশা খুবই নিম্ন মধ্যবিত্ত পরিবারের মেয়ে, তার বাবা নেই, তার বর্তমানে তার মা আছে, ছোট একটা ভাই আছে। তো আয়েশার বিয়ে হয়নি। আয়েশা মূলত বিয়ে শাদীর জন্য ইউটিউবে এসেছেন। আয়েশা দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী হলেও যারাই বিয়ে করতে আসে তারাই খালি যৌতুক চায়। তো এই জন্য আয়েশার বিয়ে শাদী হচ্ছে না, কারণ আয়েশার এর আগে একটা দুর্ঘটনা ঘটে যায় তার জীবনে। তার বিয়ের হওয়ার কথা ছিল সব ঠিকঠাক, কিন্তু হলুদের সময় তার স্বামীটা মারা যায়, এর জন্য তাকে সবাই অপয়া বলে। তো এটা অনেকেই জানাজানি হয়ে গেছে। তো এলাকায় কোনো ছেলে দেখতে আসলে বা ছেলের পরিবার দেখতে আসলে যখন এই কথা শোনে তখনই সবাই মুখ ফিরিয়ে নেয়। আর কেউ যদি সব কিছু মেনেও নিয়ে তাহলে অনেক টাকা যৌতুক চায়, এর জন্য আয়েশার বিয়ে হচ্ছে না। তো আয়েশার পোড়া কপাল, আয়েশা খুবই কষ্ট পেয়েছে এবং আয়েশা কান্নাও করে মাঝে মধ্যে, বলে আমি কি এই জীবনে আমি স্বামীর ঘরে যাব না। তো আয়েশা চাচ্ছে একটা ভালো একটা জীবনসঙ্গী, যে তাকে একটু ভালোবাসবে, ভালো রাখবে, সে মানুষটি যেমনই হোক আয়েশা তাকে বিয়ে শাদী করতে রাজি আছে। আয়েশার ব্যক্তিগত কোনো পছন্দ নেই, হোক সে বিবাহিত, তার ঘরে স্ত্রী থাক বা বয়স বেশি।